সুপ্রিয় শ্রোতামণ্ডলী, আজকে আপনারার সামনে একটা ইনফরমেটিভ ভিডিও লই আইছি। তো আজকের ভিডিওটা হইল গিয়া, আমরা সাধারণত সবেও মানে গাড়ি ইউজ করি, কেউর পার্সোনাল গাড়ি আছে, কেউ অন্যর গাড়ি ইউজ করি, কেউ রেন্টাল গাড়ি ইউজ করি, এক জায়গা থেকে আরো জায়গা যাইতে বা কোনো প্রোগ্রামও যাইতে, যে কোনো পারপাসে গাড়ি অত্যন্ত জরুরি একটা জিনিস হইছে। কিন্তু এই গাড়ি প্রত্যেক গাড়িতে এক একটা স্পেসিফিক এক একটা নাম্বার থাকে বা এক এক ধরনের নাম্বার প্লেট থাকে। তো আজকের আমরা ভিডিওটা হইল গিয়া এই নাম্বার প্লেটের উপরে। সাধারণত আমরা ইন্ডিয়াত টোটাল হইল গিয়া 8 টাইপস অফ নাম্বার প্লেট আছে আর মানে 8 ধরনের নাম্বার প্লেট আছে গাড়ির। তো ডিফারেন্ট ডিফারেন্ট মানে এক এক নাম্বার প্লেটের এক একটা মিনিং থাকে। তো আমরা সর্বপ্রথম স্টার্ট করবো হোয়াইট নাম্বার প্লেট দিয়া, যেটা সাধারণত আমরা সবে আমরা পার্সোনাল গাড়ি যেগুলো ইউজ করি, এই গাড়িটার নাম্বার প্লেট যেটা থাকে এটা থাকে হোয়াইট নাম্বার প্লেট, লেটারটা থাকে ব্ল্যাক লেটার মানে ব্ল্যাক কালারের। এটা হইল গিয়া পার্সোনাল, যে কোনো মানুষের নিজের গাড়ি যদি ইউজ করে তাইলে যখন রেজিস্ট্রেশন করবো তখন নাম্বার প্লেটটা হোয়াইট থাকবো। তারপরে হইল গিয়া ইয়েলো নাম্বার প্লেট, যেটা হয় কমার্শিয়াল ভেহিকল, মানে বিজনেস পারপাসে যে গাড়িগুলা ব্যবহার হয়। সেও গাড়ি লইয়া এই গাড়িটারে ভাড়া দেন, গাড়ি রেন্টাল মানে মানুষের রেন্টও দেন, সে উবেরও চালাইন, সে ওলার চালাইন, বা অনেক সময় দেখবা ট্রাক, হ্যাঁ, বা বিভিন্ন ধরনের লরি যে গাড়িগুলো চলে, এটা হইল গিয়ে ইয়েলো নাম্বার প্লেট, যেটার মতলব হইল গিয়া কমার্শিয়াল এটা। তারপরে হইল গিয়া গ্রিন কালার নাম্বার প্লেট আছে। গ্রিন কালার নাম্বার প্লেটটা হইল গিয়া যেটা ইভি হয়, মানে ইলেকট্রিক ভেহিকুল আর যে মানে আগের দিনও এগুলো আসিল না এই ইলেকট্রিক ভেহিকল, যেটা আজকাল দেখা যায় যখন মানে বাইরের শহরও কেউ যাইবা, গুয়াহাটি, দিল্লি, মুম্বাই, বেঙ্গলোর ওগুলাত গেলে এখন অনেক বেশি দেখা যায় যে ইভি যেটা ইলেকট্রিক ভেহিকল এই নাম্বার প্লেটর। তারপরে আরেকটা আছে নাম্বার প্লেট একটা আছে, আপনারা অনেকে দেখবা হয়তো রেড কালার একটা নাম্বার প্লেট আছে। এই নাম্বার প্লেটটা শুধুমাত্র প্রেসিডেন্ট অফ ইন্ডিয়া ইউজ করতে পারবা, আর এই নাম্বার প্লেটটা গভর্নর, প্রত্যেক স্টেটের যে গভর্নর থাকেন ও গভর্নরে ইউজ করতে পারবা। অনলি দুইজন মানুষ এই নাম্বার প্লেটটা ইউজ করতে পারেন। তারপর নাম্বার প্লেটটা হইল গিয়া আপওয়ার্ড এরো, মানে একটা নাম্বার প্লেটও আপনারা দেখবা যে একটা এরো দেওয়া আছে, উপরের দিকে একটা এরো দেওয়া আছে, এটারে হয় আপওয়ার্ড এরো। এই আপওয়ার্ড এরোর নাম্বার প্লেটটা হইল গিয়া যে মিলিটারি ভেহিকলস, মানে যারা মিলিটারির যারা মানুষ থাকে আর মানে মিলিটারির জব করছে বা এক্স মিলিটারি ও ধরনের মানুষ যারা আছে বা মিলিটারির বড় কোনো র্যাঙ্ক যারা আছে, তারা পার্সোনাল গাড়িগুলা লিয়া যখন ঘুরে তখন এই নাম্বার প্লেটও ফার্স্ট স্টার্টিংও একটা এরো দিয়া দেওয়া থাকে, এটা হইল গিয়া আপওয়ার্ড এরো, এটা মানে মিলিটারি নাম্বার প্লেট। এরপরে আছে গিয়া ব্লু কালার নাম্বার প্লেট আছে। এই ব্লু কালার নাম্বার প্লেটটা সাধারণত এই ছোটো ছোটো মানে শহরও বা ছোটো ছোটো টাউনও কম দেখা যায়। এটা যদি সবচেয়ে বেশি ইন্ডিয়ার মধ্যে দেখবা আপনি দিল্লি, তারপরে মুম্বাই, বেঙ্গলোর ও সিটিগুলো দেখা যায়। এটা হইল গিয়া ফরেন ডিপ্লোম্যাটিক যেটা কোয়া হয় আর।
মানে বাইরা দেশের যখন মানে কোনো ডেলিগেটস সকল, মানে delegates in the sense consulate general আছে, এমবেসি আছে, এরা থাকে যে মনে করো দিল্লিত বা মুম্বাইত যারা থাকে তারা এই নাম্বার প্লেটটা ইউজ করে, মানে এই নাম্বার প্লেটের গাড়িটা ইউজ করে। তখন যে কোনো কেউ দেখলে অটোমেটিক বুঝি লিব যে এটা কোনো ডিপ্লোমেটের গাড়ি বা কোনো ফরেন ডেলিগেটসের গাড়ি বা এমবেসির গাড়ি, কোনো না কোনো এমবেসির গাড়ি। সাপোজ আমেরিকান এমবেসির যারা আছে আমাদের ইন্ডিয়ার দিল্লিতে আছে, তারা যে গাড়িটা ইউজ করবো এটা ও নাম্বার প্লেটর দেওয়া থাকবো। তারপরে আর একটা হইল গিয়া রেড। এই রেডটা হইল গিয়া টেম্পোরারি রেজিস্ট্রেশন, মানে যখন কেউ যে কোনো গাড়ি যখন শোরুম থেকে নতুন গাড়ি পারচেজ করবো, করার পরে রেড কালার একটা নাম্বার প্লেট থাকবো, আর এটা টেম্পোরারি হিসাবে থাকে TCX, হ্যাঁ 1 2 ওরকম কইয়া আর একটা লেটার মিক্স করিয়া একটা নাম্বার লাগাই থাকে, এটা টেম্পোরারি রেজিস্ট্রেশন। আর এই যে রেডটা যখন মানে অ্যাপ্লাই করা হইব রেজিস্ট্রেশন, তখন পার্মানেন্ট রেজিস্ট্রেশন যখন আই যাব তখন মানে অ্যাকর্ডিংলি নাম্বার প্লেট I যাব। তারপরের কালারটা হইল গিয়া ব্ল্যাক। এই ব্ল্যাকটা হইল গিয়া যে মানে রেন্টও দেওয়া হয় এই গাড়িটা, অথচ সেলফ ড্রাইভারি। এজ ফর এক্সাম্পল, সাপোজ কেউ কোনো জায়গাত গেছে, কোনো এজেন্সির মাধ্যমে গাড়ি বুক করছেন, আজকে আমরা করিমগঞ্জ থেকে কেউ মুম্বাই গেছেন বা দিল্লি গেছেন বা বেঙ্গলোর গেছেন, যাওয়ার পরে কোনো একটা হোটেলও তাই স্টে করছেন, করার পরে এই হোটেলও তাই গাড়ি অ্যাপ্লাই করছেন, হোটেল থেকে তাই একটা গাড়ি দিব, হ্যাঁ ও নাম্বার প্লেটের ব্ল্যাক নাম্বার প্লেট, মানে এই গাড়িটা তাই নিজে ড্রাইভ করবা। একটা তো আছে যে আপনি গাড়ি যদি রেন্টাল লোন ভাড়া লোন তো ঠিক আছে, অন্য জিনিস, বাট এই ব্ল্যাক নাম্বার প্লেটের মতলব হইল গিয়া যেন রেন্টাল গাড়ি যেন ড্রাইভ করতে তাই নিজে মালিক নাই, মানে সেলফ ড্রাইভ হয় আর এটারে আর। তো এই নাম্বার প্লেটগুলো আজকে আপনারা সামনে তুলিয়া ধরছি। তো নেক্সটে আরও এই ধরনের ইনফরমেটিভ ভিডিও লইয়া আইমু। আর স্ক্রিনের মাধ্যমে আপনারা দেখতে পাইছেন সাইটও পুরা ডিটেলস দেওয়া আছে। আমরা অনেকের অনেক কোয়েশ্চন থাকি যায়। আচ্ছা, আর একটা জিনিস এখানে মিসিং হয়েছে, আমরা অনেকে দেখি অনেক সময় হোয়াইট কালার নাম্বার প্লেট এবং ব্ল্যাক লেটার থাকে কিছু গাড়ির, যেটা গাড়ির নাম্বার স্টার্ট হওয়ার আগে, সাপোজ আজকে যদি আসাম বা করিমগঞ্জের কোনো গাড়ি থাকে তে AS 10 DEC ওরকম সিরিজ দিয়ে এরপরে নাম্বার থাকে আমরা, বাট এই নাম্বারটা স্টার্ট হয় 22, 21, 23, 25, এরপরে BH, এরপরে নাম্বার দেওয়া থাকে। অনেক মানুষ আমরা এটা জানি না বা হয়তো মানে জানার চেষ্টাও করছি না। এটার মতলব হইল গিয়া BH মানে ভারত রেজিস্ট্রেশন। এটা ইন্ডিয়ান গভর্নমেন্টে বা ইন্ডিয়াতে এটা মানে স্টার্ট হয়েছে 2021 সাল থেকে। এটার মতলব হইল গিয়া সেউরোর যদি কোনো এমপ্লয়ি সেও যদিও যে তার চারটা স্টেটও তার জব আছে, মানে সেম কোম্পানিত বা ডিফারেন্ট ডিফারেন্ট কোম্পানি তার চারটা স্টেটও তার জব আছে, বা সেউরোর চারটা স্টেটও বিজনেস আছে, বড় বিজনেসম্যান চারটা স্টেটও মানে তার বিজনেস চলে, মানে চারটা বা চারটা থেকে বেশি স্টেটও যদি সেউরোর বিজনেস থাকে বা সেউরোর জব থাকে চারটা স্টেটও, মনে করেন সেউরোর GST আছে, মানে তার GST দিয়া চারটা স্টেটও ব্যবসা চলে, ও ধরনের মানুষ যারা আছে এরা শুধু এই নাম্বারটা অ্যাপ্লাই করতে পারবো। এটারে BH হয় ভারত নাম্বার প্লেট। এটা মানে ইয়ার ওয়াইজ থাকে। সাপোজ এখন 2025 চলে, 2025 সাল চলে, এই বছরও যারা এই নাম্বারটা পাইব তারা 25 দিয়ে স্টার্ট হইব, 25 BH, এরপরে চারটা ডিজিটের নাম্বার থাকবো। নেক্সট ইয়ার যারা পাইব তারা 26 থেকে স্টার্ট হইব, 26 BH এরপরে নাম্বার। বা অনেক সময় আপনারা দেখবা 24, 23, 22, মানে 22 যেটা 2022-র রেজিস্ট্রেশন হৌ বছর, মানে ইয়ার প্রথম থাকবো, ইয়ারের লাস্টর দুই ডিজিট, এরপরে BH, এরপরে নাম্বার। তো মোটামুটি আশা করি কনসেপ্টটা ক্লিয়ার হয়েছে। শোনার লগে আপনারা সবরে ধন্যবাদ। Thank you, Joy Hind.